শেখ হাসিনা ভারতে মারা গেছে, এটা কিন্তু চরম সত্য। চাইলেও উনি আর বেঁচে উঠতে পারবেন না, ফিরে দাঁড়াতে পারবেন না। মারা যাওয়ার অর্থ শুধু এটাই নয় যে সে বেঁচে, তার আত্মা দেহ থেকে আলাদা হওয়ার নামই মারা যাওয়া নয়। মারা যাওয়া এটাও যে সে যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নটা আর পূরণ হয়ে ওঠেনি। আপনারা জানেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ এমনভাবে মাটির সাথে মিশে যেতে বসেছে যেন আওয়ামী লীগ ছিলই না। আপনারা একটা কথা ভেবে দেখেছেন যে শেখ হাসিনা কারি কারি বান্ডেল বান্ডেল টাকা দিয়ে আওয়ামী লীগের জন্য কি না করেছে? আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক নিরপরাধ ব্যক্তিদেরও মারছে, অনেককে মামলা পর্যন্ত দিয়েছে, শুধুমাত্র তার এই আওয়ামী লীগকে টিকিয়ে রাখবে বলে, পাওয়ার খাটাবে বলে। আপনারা অবাক হয়ে যাবেন যেই শেখ হাসিনা এত কিছু করছে তার দলের জন্যে, নিজের প্রাণটা দিতেও কুণ্ঠাবোধ করেননি, সেই শেখ হাসিনা যখন পালিয়ে গেল, যখন তার ফাঁসির দড়ি ঘাড়ে ছুঁই ছুঁই ভাব, সেই সময় একজন নেতাকর্মী দেখা গেল না যে তার জন্য কেউ প্রাণ দিল। এটাই সবচেয়ে বড় আওয়ামী লীগের ব্যর্থতা। কারণ হলো সময় তার নিজস্ব গতিতে চলে, কখনো বসে থাকে না। এটা যেন আজ বারবার প্রমাণিত যে ক্ষমতায় কারো চিরস্থায়ী নয়। আপনারা যারা বা আমরা যারা রাজনীতিবিদরা যখনই কোনো গদিতে যাই বা গদিয়ানরা, যখন আমরা পাওয়ার বা ক্ষমতা পাই তখন মনে করি এটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, এটা শুধু আমার, আর বাদবাকি আমার শত্রু। আসলে কি শত্রু? সবাই তো মানুষ। বিরোধী দল বলেন, ক্ষমতাসীন বলেন, যারাই বলেন না কেন, যে যে দল করুক, আওয়ামী লীগ যারা করছে তারা কি মানুষ ছিলেন না? 100% মানুষ ছিলেন। মানুষ দুনিয়াতে স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। আওয়ামী লীগকে মানুষ শুধুমাত্র স্বার্থের জন্য ব্যবহার করেছে। যেমন আওয়ামী লীগ না করলে চাকরি হবে না, আওয়ামী লীগ না করলে বাড়ি গাড়ি পাবে না, কারি কারি বান্ডিল বান্ডিল টাকা পাবে না। এই কারণেই আপনারা মনে করেন 17 বছর যখন আওয়ামী লীগ ছিল, সে জোর করেই থাকুক আর রাতেই ভোট হয়ে থাকুক, আওয়ামী লীগেরও কিন্তু একটা জনপ্রিয়তা অনেক গুণে বেড়ে গিয়েছিল। আপনারা জানেন এমন অবস্থা হয়ে গেছিলো বাংলাদেশের মধ্যে যেন আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি এটা বললেই সব জায়গায় পাস। আওয়ামী লীগময় বাংলাদেশ, আওয়ামী লীগ যেন বাংলাদেশের মধ্যে একটা নিঃশ্বাস ছিল। কেমন নিঃশ্বাস? যেমন ধরুন চাকরি থেকে শুরু করে যে কোনো জায়গায় মামলা হোক হামলা হোক আর যেখানে যান, যদি আপনি আওয়ামী লীগ হয়ে থাকেন তাহলে আপনার জন্য সাত খুনও মাপ, আর যদি না হয়ে থাকেন তাহলে আপনার জন্য বড় বিপদ।
এত কিছুর মাঝেও আওয়ামী লীগের মধ্যে যখন পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, আর এই টাইপের রাস্তাঘাট বলেন, আওয়ামী লীগ কিন্তু এগুলোর এত কিছুর মধ্যেও এগুলো করে ফেলছে এবং যার কারণে সাধারণ জনগণের মধ্যেও একটা বিশ্বাস এসেছিল যে আওয়ামী লীগকে কখনো কেউ নামাতে পারবে না যতক্ষণ পর্যন্ত এর মৃত্যু না হবে। কিন্তু আফসোস, তাদের এই কথাগুলো যেন আল্লাহ তাআলা এমনভাবে উল্টিয়ে দিলেন, দেখিয়ে দিলেন চোখে আঙুল দিয়ে যে আমি সব কিছু করতে পারি। আজকে যখন হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, তখন দেখুন তার নেতাকর্মীরা হাসিনা পালানোর আগেই তার নেতাকর্মীরা পালান শুরু করেছে। শুধু এখানেই নয়, আজকে যদি বলা যায় যে হাসিনা আপা একেবারে নিঃস্ব, একা হয়ে গেছে। ভারতের ঘাড়েও যেন হাসিনা এখন কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কেন জানেন? কারণ হলো ভারত হাসিনাকে দিয়ে আর স্বার্থ উদ্ধার করতে পারবে না। ভারত হাসিনাকে শুধু এই জন্যই ব্যবহার করে গেছে যে তার দ্বারা বাংলাদেশের অনেক কিছু লোপাট করা যেত, লুটপাট করা যেত, বাংলাদেশকে গ্রাস করা যেত, বাংলাদেশকে খাওয়া যেত। ঠিক তখনই যখন মত পাল্টালো ভারত, যখন দেখলো হাসিনার ফাঁসির রায় হয়ে গেছে। আপনারা জানেন, অবাক করা সত্য এটাই যে হাসিনার কিন্তু ফাঁসি হবে না। কেন হবে না এই নিয়ে আমি আলাদাভাবে ভিডিও নিয়ে আসব। আপনারা এই যে যারা আওয়ামী লীগ করে, আজকে তারা মনে করছে যে শেষ, হাসিনা চলে গেছে, আমরা আবার রাজপথে নামবো, আবার প্রাণ দেব, যেখানে হাসিনা নিজেই উপস্থিত নাই। যদি শেখ হাসিনা গোপালগঞ্জে থাকতো, বাংলাদেশের কোনো এক জায়গায় থাকতো, তাহলে আওয়ামী লীগ আবার জোরালোভাবে ফিরতো। কিন্তু আওয়ামী লীগ যখন হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে আর বাংলাদেশে প্রবেশ করবে এমন কোনো রকম সুযোগ নাই, সে সময় আওয়ামী লীগ যারা নেতাকর্মী ছিল বা আওয়ামী লীগ মাঠ পর্যায়ে নেতাকর্মী বলেন বা সাধারণ জনগণ পর্যায়ে যেগুলো ছিল, তারা সবাই ধীরে ধীরে মুখ ফিরে নিতে বসেছে। কেন বসেছে জানেন? যে যদি ফিরে না আসে খড়গটা তো আমার ঘাড়েই পড়বে। বাংলাদেশের রাজনীতি এতটা নোংরা, এতটা বাজে যা বলার মতো নয়। যে মানুষ যে কোনো দলই করুক না কেন, সে যদি অপরাধী না হয় তাহলে তার উপর মামলা দেওয়া, তাকে মিথ্যা দোষারোপ করা উচিত নয়। আপনি আপনার স্বাধীন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, চরমোনাই করেন, জামাত করেন, এটা আপনার স্বাধীনতা। মনে রাখবেন, আপনি যদি অপরাধী না হন, আসামি না হন, ব্যক্তিগতভাবে কোনো অপরাধকারী যদি ক্ষতি না করে থাকেন, তাহলে কখনোই তার দিকে আঙুল তোলা একেবারে জঘন্য কাজ। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন, হাতি যখন কাদায় পড়ে না, চামচিকাও লাথি মারে। একটা সময় যার এত গলাবাজি, যার এত পাওয়ার, আজকে তার পাশে যেন কেউ নেই। আজ যদি হাসিনা গোপালগঞ্জে থাকতো, আজ যদি হাসিনা বাংলাদেশের কোনো এক জায়গায় থাকতো, তাহলে পা চাটা লোকদের অভাব হতো না এবং তাকে মা মা বলে ডাকতে ডাকতে মুখে ফেনা তুলে দিত। আপনারা এই যে আওয়ামী লীগময় বাংলাদেশ হঠাৎ করে যে চেঞ্জ হয়ে যাবে, এটা কেউ কল্পনাও করতে পারেননি। এখন আওয়ামী লীগ যদি আবার ফিরে আসতে হয়, তাকে অনেক ত্যাগের বিনিময়ে ফিরে আসতে হবে, অনেক প্রাণের বিনিময়ে ফিরে আসতে হবে। অথবা ফিরে আসলেও তাদের যে দাম্ভিকতা ছিল, সেই পূর্বের যে কথাগুলো তারা বলতো, আওয়ামী লীগ পালিয়ে যায় না, এই যে কথা বড় বড় লেকচার তারা যে দিত, এগুলো তাদের মুখে ঝামা ঘষার মতো হয়ে আসবে। আপনারা সেদিন শেখ হাসিনা কী ভুল করেছিল? সেদিন তার বড় ভুল ছিল পালিয়ে যাওয়া। সে যদি গোপালগঞ্জে আশ্রয় নিত, আন্দোলন করুক, তারা লুণ্ঠন করুক, করে চলে যাক, পরবর্তীতে বড় ধরনের একটা কিছু নিয়ে আসতো, মানুষ আওয়ামী লীগ একবারে ঝাঁপিয়ে পড়তো। কিন্তু যখন দেখে যে নেতা পালিয়ে গেছে, যার জন্য মানুষ আন্দোলন করবে সেই নাই, তখন কিন্তু মানুষ আর সেই আন্দোলনে থাকে না। হ্যাঁ, সাময়িক কিছুটা থাকে, এর কিছুটা, তার মানে কি এই যে আওয়ামী লীগ পালিয়ে গেছে মানে কি বাংলাদেশ সাধু সেধে গেছে, মানে একেবারে কি এলিয়েন গ্রহে পুষে গেছে? কখনোই না। বাংলাদেশের ভয়াবহ অবস্থা আরও কঠিন। আপনারা অবাক হয়ে যাবেন, বাংলাদেশ দেউলিয়া হয়ে, ব্যাংক যেমন দেউলিয়া হয়ে যায় না, বাংলাদেশ ঠিক তেমনই দেউলিয়া হওয়ার মতো অবস্থা শুরু হয়ে গেছে। বাংলাদেশের এই যে 2-1 বছরের মধ্যে এতটা অভাব দেখা দিবে, মানুষের দারিদ্রতা দেখা দিবে, অনেক কোটিপতি ফকির হয়ে যাবে, এগুলো বাংলাদেশে যেন এখন নিত্যদিনের সঙ্গী। কেউ ফকির হচ্ছে, কেউ পুড়ে ছারখার হচ্ছে, কারো স্বপ্ন ভেঙে যাচ্ছে, কোনো মানুষ নিরাপদে নাই। এটাও কিন্তু চরম সত্য। আপনারা বাংলাদেশে কিন্তু গৃহযুদ্ধের মতো একটা অবস্থা। আওয়ামী লীগকে যেমন সরানো এতটা সহজ নয়, ইজি নয়। আওয়ামী লীগের নেতা পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী সাধারণ যারা আওয়ামী লীগ করতো তারা কিন্তু অসংখ্য বাংলাদেশে রয়ে গেছে। আপনারা শুধুমাত্র এই ট্যাগগুলো দিয়ে কাউকে দোষী করবেন না। যে যে দলই করুক না কেন, সে যদি অপরাধী না হয় তাহলে তাকে সম্মানের সাথে রাখুন, আর যদি অপরাধী হয় তাহলে তাকে সেই আইনের কাঠগড়ায় তাকে দাঁড় করান, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। বাংলাদেশ এখন যে দলই ক্ষমতা আসুক না কেন, যেভাবে আসুক না কেন, বাংলাদেশকে আবার দাঁড় করানো খুব সহজ নয়, অনেকটা কঠিন হয়ে পড়বে। হাসিনা যেমন ভারতে পালিয়ে গিয়ে মারা গেছে, তেমনি আওয়ামী লীগও ধীরে ধীরে এই শব্দগুলো ক্ষয় হতে বসেছে এবং মানুষ এখন যে আওয়ামী লীগ করে এই পরিচয়টুকু দিতে লজ্জাবোধ করছে, আর পরিচয়টুকু দিচ্ছে না। এর মানে এটা হলো, স্বার্থ যতক্ষণ মন ততক্ষণ, স্বার্থ যখন না থাকে না তখন আর মনও থাকে না। এটা হলো চরম লেভেলের চরম সত্য কথা। মানুষ শুধু দেহ থেকে আত্মা আলাদা হলেই মারা যায় না, কত মানুষকে বন্দি করছে, আর সে নিজেই ভারতের কাছে বন্দি। চিন্তা করে দেখুন তো, ভারত কেন তাকে বন্দি করেছে? কারণ ভারত মনে করে যে আওয়ামী লীগকে আবার যদি আমি সেই জায়গায় দিতে পারি বা আওয়ামী লীগ ফিরে যায়, বাংলাদেশটা হয়তো আমাদের হবে। আপনারা জানেন, চোরের 10 দিন গৃহস্থের একদিন, এই প্রবাদ কিন্তু আপনারা মনে রাখবেন। যাই হোক, শুধু এইটুকুই কথা বলবো, প্রতিটি মানুষ ভালো হোক, তারা প্রতিটা মানুষ অপরাধ করছে সেটা স্বীকার করুক, তওবা করুক, ভালো হয়ে যাক। ভালো হইতে পয়সা লাগে না। মানুষ অপরাধ করবে আর আল্লাহ তাআলা সেটা ক্ষমা করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। কিন্তু কোনো মানুষের হক, কোনো মানুষের আমানত, কাউকে কষ্ট দেওয়া, কাউকে মিথ্যা দোষারোপ করা, এগুলো থেকে আমাদের প্রত্যেকের বিরত থাকা উচিত। বাংলাদেশে যে দলই আসুক না কেন, তারা যদি এই শিক্ষা না নেয়, সে আওয়ামী লীগে আসুক যেই আসুক, যে সময় কথা বলে, এই শিক্ষাটুকু যদি না নেয় যে কখন কোন দিকে ঝড় আসবে আর কোন দিকে গিয়ে পড়বে তার ঠিক নেই। এটা যদি সময় কথা বলে, এতটুকু যদি তারা এটা মনে না রাখে, তাহলে তাদের অবস্থা কঠিন থেকে কঠিন হবে। শুধুমাত্র বাংলাদেশের নোংরা রাজনীতিকদের কারণে আমার বাংলাদেশ বারবার গরিব হয়ে যাচ্ছে, বারবার পিছিয়ে যাচ্ছে, বারবার ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, বারবার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। তার মানে কি শুধু আওয়ামী লীগ খেয়েছে? সব মাছই গু খায়, হারা মাছের নাম হয়, একটা প্রবাদ রয়েছে। প্রতিটা দলের মধ্যেই কম বেশি দোষ রয়েছে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। নতুবা আমার দেশ সোনার দেশ নয়, খুনের দেশ নাম হিসাবে আখ্যায়িত করা হবে। ভালো থাকবেন, আমি ভুল বলে থাকলে ক্ষমা করে দিবেন।